15 বছর যেই স্বৈরাচার ছিল, ওই স্বৈরাচারের অধীনে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, ওই স্বৈরাচার যেই দিন ফারুকী শহীদ হয়েছে, তার ওই রাতেই পূর্ব রাজার বাজারের বাসায় উনি ঘোষণা দিয়েছিলেন, 24 ঘন্টার ভেতরে হত্যাকারীদেরকে গ্রেপ্তার করা হবে। কিন্তু এত বছর পার হওয়ার পরও সেই স্বৈরাচারীরা আমাদের ফারুকীর হত্যাকারীদেরকে ধরে দেখাইতে পারে নাই। এবার আসেন, স্বৈরাচারী চলে গেল, এখন কি যারা আছে তারা ফারুকীর হত্যার বিচার করবে মনে হয়? শক্তের ভক্ত নরমের যম, এটাই হলো কথা। বাংলার প্রত্যেকটা গ্রামগঞ্জে সুন্নিয়তের ঐক্যবদ্ধ ইউনিটি গঠন করলে আল্লামা ফারুকীর বিচার বাংলার পার্লামেন্টে হবেই, হবেই, হবে। আর যদি শুধু মসজিদে খুতবা, মাদ্রাসায় কিতাব পড়া, মাজারে সেই দান বক্স নিয়ে বসে থাকা, এটা নিয়ে বসে থাকলে এখন যেভাবে মাজার ভেঙে দিচ্ছে, আগামীতে পীরের চেয়ারও থাকবে না। সুতরাং আমরা সুন্নিরা যত দল উপদল ছিলাম, আলহামদুলিল্লাহ, ইমাম শেরে বাংলার তাজা খুনে পাকের বিনিময়, শহীদ ফারুকীর তাজা রক্তের বিনিময়, আজকে হাতের পাঁচটি আঙ্গুল যেভাবে খাবারের লোকমা নিতে এক জায়গায় এসে যায়, সুন্নিরা সবাই আজকে এক জায়গায় এসেছে। তো এখনো যদি মাদ্রাসার প্রিন্সিপাল থেকে ভুয়া পদত্যাগ পত্র লিখে সিগনেচার নিয়ে নেয়, এখনো যদি খতিবকে ফোন দেয়, আমি অমুক দলের সভাপতি, মসজিদ ছেড়ে দিবেন, আর আমি যদি বলি আমি কি দোষ করেছি, তাইলে তো সে ভালো মতো আপনাকে ভয় পাবে মনে হয়, তাই না? না, আপনি মসজিদের খেতাবতের দায়িত্বে আছেন, কোন সন্ত্রাসী যদি আপনাকে হুমকি দেয়, তাকে বলতে হবে সেটা আমার কমিটি সিদ্ধান্ত নেবে। আপনি যদি মাদ্রাসায় দায়িত্ব পালন করেন, তাহলে আপনাকে বলতে হবে সেটা ম্যানেজিং কমিটি দায়িত্ব নিবে। আপনি কে? এই ধরনের কণ্ঠস্বর নিয়ে যদি একা 100 মনে করে মাঠে যদি প্রতিবাদ করতে না পারেন, খোদার কসম, 100 বছরও ফারুকীর বিচার হবে না। এটা মাথায় রাখবেন। এখন আর ঘরে বসে থাকার টাইম নাই। আমি আমার প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা সুন্নি ভাইয়ের কাছে আমার বিনয়ের আহ্বান, যেই মুহূর্তে শুনবেন কোন মাদ্রাসার প্রিন্সিপালকে লাঞ্ছিত করেছে, হক্কানি কোন মাজার ভেঙেছে, ভণ্ড মাজার ভাঙলে আমাদের কোনো আপত্তি নাই, ভণ্ড মাজারের বিরুদ্ধে ইমাম শেরে বাংলাও ছিল।
কিন্তু হক্কানি মাজারের বিরুদ্ধে আঙ্গুল তুললে সেই আঙ্গুল ভেঙে দিতে হবে। কোন সুন্নি মসজিদের খতিবকে লাঞ্ছিত করলে ওই ব্যক্তিকে সেখানেই প্রতিবাদ করে দাফন করতে হবে। কোন মাদ্রাসার প্রিন্সিপালকে লাঞ্ছিত করলে ওখানেই তাদেরকে বন্দী করে রাখতে হবে। সুতরাং সেই প্রতিবাদী চিন্তা চেতনা নিয়ে আপনারা সামনের দিকে আগান। এই দেশের অন্তর্বর্তীকালীন সরকার সুন্নিদের দাবি আদায় করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। দেখা হবে আগামীতে সুন্নিয়তের রাজপথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।